চারিদিকে শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি। আজ আমরা কোথায় চলে এসেছি হ্যাঁ সবটা বলছি, তার আগে বলে রাখি, হ্যালো এভরিওয়ান, আমি সুমি, সুমিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আমরা চলে এসেছিলাম বারাসাতে। তো বাইক থেকে নামতেই গোলুর কাণ্ড দেখো। এই কাকুটা ক্লিপ বিক্রি করছিলেন, আর গোলু দৌড়ে গিয়ে সব ক্লিপগুলো নিয়ে কোলের মধ্যে পাজা করে বসেছে। আর কাকুটাও তেমনি ওকে কোলে নিয়ে বসে পড়েছে, বলছে দাও আমার কোলে একটু বসুক। তো ওর পাপা যেই বাইকটা পার্কিং করে চলে এসেছে, পাপাকে দেখে আবার চলে এসেছে। তারপর আমরা চলে এসেছি পাঞ্জাবির দোকানে। এই পাঞ্জাবির দোকানটা বারাসাত হরিতলা মোড়ে। তো আমাদের যত পাঞ্জাবি এই দোকান থেকেই নেওয়া হয়। গোলু বুড়োর অন্নপ্রাশনের পাঞ্জাবিও আমরা এখান থেকেই নিয়েছিলাম। এই দোকানে আসার পরেও এই দাদাটা গোলুকে কোলে নিয়ে বসেছে, আর তো গোলু এই পাঞ্জাবি টানছে, সেই পাঞ্জাবি টানছে। যাই হোক, আমাদের পাঞ্জাবি কেনাকাটা কমপ্লিট। পাঞ্জাবি কিনে আমরা চলে এসেছিলাম সোজা ফুচকার দোকানে। এই ফুচকাওয়ালা দাদাকে তোমরা সবাই নিশ্চয়ই চেনো, বারাসাতে যারা থাকো তারা সবাই চিনবে। ফুচকাওয়ালা দাদা যেই গোলুর হাতে একটা ফুচকা দিয়েছে, গোলুর তো সে কি আনন্দ, সঙ্গে সঙ্গে বলছে thank you thank you. ফুচকার দোকানে আসতেই বাবু আর বাইকে থাকবেন না, উনি নিচে নামবেন। সেই জন্য ওর পাপা বললো যে তাহলে এক কাজ করি, ওকে আমি বাইকে আটকে রাখি আর তুমি দাঁড়িয়ে ফুচকা খেয়ে নাও। তা আমি বললাম যে ঠিক আছে তাই করি। তারপর আমি পাতা নিয়েছি, আমি পাতা নিয়ে আমি খেয়েছি, আর ওর পাপাকেও আমি ফুচকা খাইয়ে দিয়েছি। যাক, এটা আরও বেশি আর মজার হলো। তো এই যে ফুচকাওয়ালা দাদা, এই ফুচকাওয়ালা দাদার ফুচকাগুলো ভীষণ টেস্টি হয়। যখন আমি হরিতলায় থাকতাম আমার প্রেগনেন্সির সময় প্রতিদিনই এখান দিয়ে গোলুর পাপা আমার জন্য ফুচকা নিয়ে যেত। এত টেস্ট হয় ফুচকাটা কি বলবো। আর আজকেও সেম তাই, ভীষণ টেস্ট হয়েছে ফুচকাটা। যেহেতু এখানে আমাদের এখন খুব কম আসা হয়, তো এখানে আসলেই তাই জন্য ফুচকাটা আর মিস করি না যদি ওনাকে পাই। তো বেশিরভাগ দিন এসে ওনাকে পাই না, আস্তে আস্তে হয়তো ওনার ফুচকা বিক্রি হয়ে যায়। আজকে হয়তো আমার ভাগ্যটা ভালো ছিল বলে দেখলাম ফুচকা আছে। তো ওর পাপাকে বললাম আমি ফুচকা খেয়ে তবেই যাব। বললো যে আচ্ছা চলো তাহলে ফুচকা খাই। তারপর ওখান থেকে আমরা দেখো চলে এসেছিলাম ঠাম্মার বাড়িতে। এই দোকানে এখানে আসা আমাদের কোনো প্ল্যান ছিল না, আমরা এসেছিলাম ওর পাঞ্জাবিটা কিনতেই। তো পাঞ্জাবিটা কেনা হয়ে গেছে, আর যেহেতু একবারে কাছ থেকে চলে যাচ্ছি তো মনটা ভীষণ খারাপ লাগছিল। ভাবলাম না সবার সাথে দেখা করে যাই। তো এসে দেখলাম বৌদিভাই বাড়িতে নেই, বৌদিভাই গেছে মুনিয়াকে নিয়ে পড়াতে, আর ঠাম্মা ছিল, দাদা ছিল। তো ওদের সঙ্গেই আমরা মানে 5 মিনিট মতো সময় কাটিয়েছি, বেশিক্ষণ এখানে ছিলামও না। আর গোলু এত পরিমাণে দুষ্টুমি করছিল সেটা বলার বাইরে। তোমরা দেখতেই পাচ্ছ যেখানে যা আছে ও সব ফেলবে। ঠাম্মা একটু ধরেছে, ও ধরে রাখতে দেবে না, সমানে যুদ্ধ করছে। আর ঠাম্মা এখন ওর সাথে আর পারে না। ছোটবেলায় ওকে তেল মাখানো, স্নান করানো সব ঠাম্মাই করিয়েছে। আর দেখো ঠাম্মার কাছে এসে ঠাম্মার সাথে একটু মজা করবো না সেটা কি হয়? তো ঠাম্মার সঙ্গে একটু মজা করলাম। আর গোলু ওখানে ওর জেঠুর সঙ্গে একটুখানি মজা করলো, আনন্দ করলো। তো তারপরে আমরা বাড়ি যাওয়ার পালা, এখন আমরা বাড়ি বেরিয়ে বাড়িতে যাব। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।